আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার যে ছাদ বাগানটা, সেটা আমি কিভাবে পরিচর্যা করি। গাছপালা আসলে আমাদের সবারই একটা পছন্দের জিনিস। প্রকৃতির সঙ্গে থাকতে আমাদের সবারই অনেক ভালো লাগে। গাছপালা সঠিকভাবে পরিচর্যা করতে না পারার কারণে গাছের ফলন বেশি একটা ভালো হয় না। কিভাবে পরিচর্যা করলে গাছ থেকে ভালো ফল পাওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার যে ছাদ বাগানটা, সেটা আসলে একটা ডুপ্লেক্স সিস্টেমের ছাদ। এখন দেখাচ্ছি আমি আপনাদের নিচের ছাদটা। নিচের ছাদে কিছু স্ট্রাকচার করা গাছ আছে, কিছু টপে গাছ আছে এবং কিছু ড্রামে গাছ আছে। এখানে আমার অনেক রকমের আইটেমেরই ফল গাছ আছে, পাশাপাশি ফুল গাছ এবং সবজি গাছও আছে। আমি মূলত গাছের যত্নে তেমন একটা কেনা সার ইউজ করি না। আমি শাকসবজির খোসা, ফলমূলের খোসা এটা পানিতে ভিজিয়ে রেখে এই পানিটা গাছের গোড়ায় ইউজ করি সার হিসেবে। এখন আমের সিজন চলছে, আমার গাছেও প্রচুর আম হয়েছে। এইবার আমি আসলে অনেকগুলো আম পেয়েছি। আমি প্রায় প্রতিদিনই অনেকগুলো করে আম পেড়ে নিয়ে যাই বাসায়। আসলে নিজের গাছের ফল পাড়তে এভাবে সবারই ভালো লাগে। এইবারই ফার্স্ট আমার একটি ছোট কাঁঠাল গাছে একটি মাত্র কাঁঠাল হয়েছে। কাঁঠালটি খুবই মিষ্টি ছিল। এখানে একটি লেবু গাছ আছে, এটাতে বারো মাসই লেবু হয়। এই কলা গাছটির পাশে একটি মিষ্টি জলপাই গাছ আছে। এই পেয়ারা গাছটিতে অনেকগুলোই পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো খেতে খুব ভালো। এটা বারো মাসি পেয়ারা গাছ, এটাতে প্রায় সবসময়ই পেয়ারা থাকে। এখান থেকে অনেকগুলো পেয়ারা ছিঁড়ে নিলাম।
এটা একটা বারো মাসি সাজনা গাছ। এই গাছটার থেকেও আমি কতগুলো সাজনা ছিঁড়ে নিলাম। সাজনা আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। সাজনা গাছটা আসলে তেমন একটা পরিচর্যা করতে হয় না। আমি আসলে একটা ডাল নিয়ে এসে লাগিয়েছি, সেটা থেকেই আমার সাজনা হয়েছে। সাজনা খেতে যদিও আমার তেমন একটা পছন্দের সবজি না, তবে গাছে দেখতে আমার অনেক ভালো লাগে। এটা একটা লাল জামরুল গাছ। এই গাছটায় প্রায় প্রতি বছরই প্রচুর জামরুল হয়।
এটা একটা সিজনাল পেয়ারা গাছ, এটাতে অনেকগুলো পেয়ারা হয়েছে।
এই ড্রামটার মধ্যে আমার একটা রামবুটান গাছ আছে। এই গাছটার গোড়ায় অনেকগুলো কলমি শাক হয়েছে। এই কলমি শাকগুলো আমি কেটে নিচ্ছি। কলমি শাকগুলো বর্ষার দিনে খুবই তাড়াতাড়ি বেড়ে যায়। এই কামরাঙ্গা গাছটিতে বারো মাসই কামরাঙ্গা হয়। কামরাঙ্গাগুলো খেতে খুবই মিষ্টি। যদিও আমরা কেউ কামরাঙ্গা খাই না, তারপরও গাছে দেখতে খুবই ভালো লাগে।
ছাদে উঠেই আমি প্রথমে ছাদটাকে ভালোভাবে ক্লিন করে নিই। এভাবে চারপাশটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি ছাদটাকে। আগের দিন বৃষ্টি হওয়ার কারণে ছাদে অনেক ময়লা হয়ে গিয়েছিল। স্ট্রাকচারের পিছনে এভাবে পাতাগুলো অনেক জমেছিল। এই টবগুলোর নিচেও খুবই ময়লা হয়ে গিয়েছিল। আমি সবগুলো টব সরিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর টবগুলো সেট করে দিলাম। এভাবে ময়লাগুলো একটি বালতিতে তুলে নিচ্ছি। এই ময়লাগুলো আমি ফেলবো না, এগুলো দিয়েও সার তৈরি করে নেওয়া যায়। এই তো গাছের গোড়াগুলো এভাবে আমি পরিষ্কার করে দিচ্ছি।
এই গাছটির গোড়া পরিষ্কার করার সময় দেখতে পেলাম কয়েকটি কলমি শাক হয়েছে। এগুলো না ফেলে আমি ময়লাগুলো তুলে নিচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি কিছুদিন পর পর এভাবে ক্লিন করে ফেলি। গাছের গোড়াটা ক্লিন থাকলে পোকামাকড় হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এভাবে আমি প্রত্যেকটা গাছের গোড়া ক্লিন করে নিচ্ছি। এরপরে চলে আসলাম উপরের ছাদে। উপরের ছাদটাও প্রথমে আমি ঝাড়ু দিয়ে পুরোটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা যারা ছাদ বাগান করি, সবার প্রথমে আমাদের ছাদটাকে পরিষ্কার করার দিকে নজর দিতে হবে। ছাদ পরিষ্কার না রাখলে ছাদে অনেক ধরনের পোকামাকড় এবং পানি জমে ডেঙ্গু মশা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হচ্ছে একদম উপরে পানির ট্যাঙ্কের ছাদ। এখানে একটা বসার সিট ছিল। এই তুলোগুলো আমার ছেলে সিটের থেকে নিচে ফেলে রেখেছে। আমি এগুলো সব ক্লিন করে নিলাম। এভাবেই পুরো ছাদটা ক্লিন করে নিলাম। এই তো আমার গোল্ডিকে দেখা যাচ্ছিল, ও আমার পোষা বিড়াল। ক্লিন হওয়ার পর পুরো ছাদটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এখানে আমার কিছু বাদাম গাছ আছে, উপরে আমার আঙ্গুর ফলের গাছ, আর আপনারা তো দেখেছেন আমার অনেকগুলো আম গাছ আছে। এভাবেই আমি গাছের পরিচর্যা করে থাকি। এছাড়া গাছের আরও অনেকভাবে পরিচর্যা করতে হয়, সেগুলো আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। একটি গাছ রোপণ করার পর বড় হওয়া পর্যন্ত কিভাবে যত্ন নিতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।